আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সেন্টনি গার্ডেনে। অনেক সুন্দর একটা ভিউ, অসাধারণ একটি ভিউ। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা এটার ভিতরে ঢুকবো। আমরা চার বন্ধু।
অবশেষে আমরা চলে আসলাম Malaysia Cameron highland, Cameron Santorini, বিশাল এক ফুলের বাগান যা পাহাড় কেটে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এখন আমরা চলে আসলাম অবশেষে।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছে?
অনেক সুন্দর একটি জায়গা যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরোপুরি ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। এটা হচ্ছে পানির ঝর্ণা, ছোট ঝর্ণা। আমরা এখন কাউন্টারে যাব, টিকিট নিব, তারপর ভিতরে ঢুকবো। পুরোপুরি ভিডিওটা আপনাদের প্রথম পর্বে আপনাদের দেখাবো, তারপরে দ্বিতীয় পর্ব থাকছে ভিডিও। অনেক সুন্দর একটি জায়গা, পুরোপুরি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এর পাশে যেগুলো দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের দোকান যা খাবার দাবারের ব্যবস্থা রয়েছে এখানে। আমরা টিকিট নিলাম, ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে থাকেন। Let's go. আমাদের আরিফুল ইসলাম অনেক কষ্ট করে উঠতেছে, অনেক উঁচায় পাহাড়ে আমরা উঠব।
এরা দৌড়তাছে কি বুঝলাম।
পাহাড় কেটে বিশাল ফুলের বাগান করে রাখছে। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি ভিউ। বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে এখানে পর্যটকরা।
এ
Malaysia Cameron highland, যা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ধরো
দেখতে পাচ্ছেন
ধরো।
বিশাল বিশাল পাহাড়।
অবশেষে চলে আসলাম আমরা বিশাল সেই garden.
অসাধারণ সুন্দর একটি ভিউ।
আজকে দিনটা অনেক ভালো, অন্য দিনে প্রায় বৃষ্টি থাকে এখানে ক্যামেরুন হাইল্যান্ডে। আজকের দিনটা অনেক ভালো, অনেক সুন্দর, একটি অসাধারণ একটি ভিউ। বাহিরে
দেখি তো এটা
এটি কি?
প্রচুর বাতাস উপরে,
ও রেস্টুরেন্ট।
পাহাড়ে ওঠা অনেক কষ্টদায়ক।
ওদিকে যেতে পরে পার হতে পারবি না, তারপর নামে হালে ওই
যে আমরা উপরে উঠতেছি, উপরের ভিউটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। পাহাড়কে ঠিক কত সুন্দরভাবে সাজিয়ে বাগানটাকে করেছে। তা উপরে আপনাদের ফুলের বাগানে নিয়ে যাব। অসাধারণ সুন্দর একটি ভিউ, এখানে না আসলে বুঝতেই পারতাম না যে অত সুন্দর একটি ভিউ। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা চাকরি করেন।
এই যে আমাদের বাংলাদেশি ভাই
এই যে আমাদের এক দেশি ভাই এখানে আইসক্রিমের দোকানে আছে।
আমাদেরকে
সেমাই সেমাই খাও, পানি খাও। পেট
আইসক্রিম দেওয়া
আইসক্রিম কয় টাকা করে? এটি আজকে 8 ডিসকাউন্ট 20%।
আর কিছু নেই। এই যে এটা দিয়েছে লোকজনের রাখার জন্য আইসক্রিম বিক্রি করে।
আগে রেস্ট লেই তো। রাব্বি করছে হামাক কোষ নে।
এই
এখানে কাটে ছবি তুলো,
ছবি উড়ামু লাস্ট ভিডিও শেষ হবো।
লম্বা ছবি তুলো, তারপর আমরা দেখতে পারবি আমাদের।
হ্যাঁ,
বাহিরে অসাধারণ একটি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আর বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, দেখেন তারা উঠতে পারতেছে না, অনেক পাহাড়ের উঁচাই সেই ফুলের বাগান কত সুন্দরভাবে সাজিয়েছে। মালোশিয়া ক্যামেরুন হাইল্যান্ড, বিভিন্ন পর্যটক এলাকা, ঘুরতে আসে লোকজন। অসাধারণ একটি ভিউ বাহিরের। ওই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল। এটা আমার প্রথম পর্বে আপনাদের দেখাচ্ছি, দ্বিতীয় পর্ব দেখার জন্য ফেসবুক ফলো করে রাখেন।
Facebook profile, Facebook page, YouTube channel Sumon Miah blog. আমার ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন ভিডিও। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের। ওই পাশে আপনাদের পাহাড়ের যে ভিউটা দেখাচ্ছি, অসাধারণ সুন্দর একটি জায়গা, ক্যামেরুন হাইল্যান্ড। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।